আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি শিং মাছ আলুর ঝোল। শিং মাছ আর আলু দিয়ে ঝোল হবে। আর এখানে মরিচের চপ বানাবো আর বেগুনি চপ। তো বেগুনির চপ আর মরিচের চপ বানানোর জন্য আমরা নিয়ে নিলাম প্রথমে বেসন।
অল্প পরিমাণ।
আমরা অল্প পরিমাণে বেকিং সোডা দিয়ে নিলাম, খাওয়ার লবণ দিয়ে নিলাম, সামান্য পরিমাণে হলুদ দিয়ে নিলাম, অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে নিলাম, অল্প একটু ধনিয়ার গুঁড়াও দিয়ে নিলাম। এখন হাত দিয়ে খুব ভালোভাবে এটা মিক্স করে নেব। এরপরে পানি দিয়ে নিলাম, পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নেব। আর একটু পানি অ্যাড করলাম, পরিমাণ মতো মাখা না হওয়া পর্যন্ত পানি যতটুকু সম্ভব, যতটুকু দরকার দিতে হবে ততটুকু দিয়ে আমরা এটা গোলা বানিয়ে নেব। তারপরে এটা কিছু সময়ের জন্য এইভাবে ঢেকে রেখে দেব। পরবর্তীতে এক দশ পনেরো মিনিট পরে আমরা এটা দিয়ে চপ ভাজার জন্য এটা ব্যবহার করব। অল্প একটু সয়াবিন তেল অ্যাড করে নিয়ে গোলাটা আরও ভালো করে একটু লেড়ে চেড়ে তারপরে ঢেকে রাখবো।
শিং মাছের ভাপা রান্না করার জন্য ভাপা ঝোল, শিং মাছের ভাপা ঝোল রান্না করার জন্য আমরা প্রথমে কড়াইটা বসিয়ে নিলাম, চুলা জ্বালাইলাম। কড়াই পর্যাপ্ত পরিমাণে গরম হয়েছে, কড়াইতে তেল দিয়ে নেব। তেল গরম হওয়ার পরে তেলে পেঁয়াজ আর মরিচ দিয়ে একটু ভেজে নেব। এর সাথে আমরা লবণটাও দিয়ে নেব। আগে পেঁয়াজটা মরিচটা একটু ছাড়াইয়া নিয়ে লই। লবণ স্বাদ মতন লবণ দিয়ে নিলাম। মিঠু, তুমি আজকে এখানে এসে চুপ মেরে বসে আছো, তুমি রান্নার কাছে যাবা না? মিঠু? আদা এবং রসুন বাটা একসাথে অ্যাড করা আছে, ওটা দিয়ে নিলাম। অল্প একটু পানি দিয়ে নেব মরিচ আর হলুদ দেওয়ার আগে। এখন এর ভিতরে মরিচ আর হলুদটা দিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতন, পরিমাণ মতন মরিচের গুঁড়া দিয়ে নিলাম। এখন আমরা একটু ঢেকে দিয়ে মশলাটা কষানোর অপেক্ষা করতে আছি। মশলা থেকে যখন তেল ছাড়বে তখন আবার আমরা ফিরে আসবো। এখন ঢাকনা তুলে দেখব, মশলা দেখেন সুন্দরভাবে তেল ছাড়ছে। এখন মশলার ভিতরে আলুটা দিয়ে কষাই নেব। আলু আর মাছ একসাথে দেওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু একসাথে দিলে আলু সিদ্ধ হইতে সমস্যা হবে, মাছ তার আগে হয়ে যাবে। আগে আলুটা কষাইয়া সিদ্ধ করে নেব অল্প পরিমাণ যতটুকু সম্ভব। একটু অল্প পানি দিয়ে নিলাম। এখন আমরা এটা ঢেকে দিয়ে আট দশ মিনিট জাল দেব। এখন আমরা ঢাকনা তুলে দেখব আমাদের আলু কষানো হয়ে গেছে কিনা। আলু সুন্দর কষানো হয়েছে। আমরা মাছগুলা সব দিয়ে দেব। পাঁচ মিনিট মাছটা কষাই নেব, তারপরে আমরা ঝোলের পানি দেব। ঢাকনা তুলে দেখবো আমরা মাছ কষানো কি অবস্থা। হ্যাঁ, মাছও কষিয়া কষা হয়ে গেছে। এখন আমরা ঝোল দিয়ে তরকারিটা আমাদের ঘরের এই চুলায় বসাই দেব, কারণ এখানে আমরা বেগুনি ভাজবো। তো পরিমাণ মতো ঝোল দিলাম। এখন ঢেকে আমরা ওই চুলায় বসাই দিয়ে আসবো। তো এখানে রান্না হচ্ছে ভাত আর তরকারিটা এখন আবার এখানে বসাই দিলাম। এখানে আমরা বেগুনি ভাজার জন্য কড়াই বসাই দিলাম, বেগুনি আর মরিচের চপ। কড়াই পর্যাপ্ত পরিমাণ গরম হয়েছে, তেল দিয়ে নেব। আরও দাও। তেল গরম হইলে তারপরে আমরা চপ ভাজা শুরু করব। মিঠু চলে আইছে, মিঠু মিঠু চলে আসছে রান্নার কাছে। তো আমাদের বেসনটা আমরা দেখলাম একটু লাড়িয়ে চাড়িয়ে, খুব সুন্দর হয়েছে। এখন দেখতে হবে বেগুনের সাথে মাখাইয়া তেলে দেওয়ার পরে কি পরিস্থিতি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটা বেগুনি ছেড়ে দিয়েছি, একটু উল্টাইয়া পাল্টাইয়া সুন্দরভাবে ভেজে নেব।
বেগুনি খুব সুন্দর ফুলছে আল্লাহর রহমতে। তো আমরা আরো আর একটু ভেজে কড়া লাল করে নেব, তারপরে নামাবো। আমাদের চপের কালার চলে এসেছে, এখন আমরা নামাই নেব। তো চপ ভাজতে অনেক সময় লাগবে, পুরো ভিডিও তো করা সম্ভব না। তো শেষ করার শেষ পর্যায়ে আমি আবার আপনাদের সব ভাজা হইলে তখন আমি আপনাদের কাছে আবার নিয়ে আসব। আমরা দ্বিতীয় খোলা বসাচ্ছি। তো বেগুনি ভাজা শেষ পর্যায়ে আমরা শেষ শেষবারের মানে শেষ খোলার বেগুনি আমরা নামাই নিলাম। এদিকে আমি আর তামিম বাজতে বাজতে অলরেডি ছয় সাতটা খাওয়া হয়ে গেছে। ওই যে মরিচ, তামিম কয় যে মরিচ বাইজে দাও, ও মরিচও খাইল। আর মরিচ এইটা বাকি আছে, এখন এটা এখন খোলাই দেবো, কড়াইতে দেবো। তা মরিচ আমরা একবারেই সব গুলার ভিতর দিয়া মাখাই নিয়া এইভাবে কড়াইতে দিলাম। মরিচের চপটা ভাজার পর এরকমভাবে সাথে মাখনাটা একটু খুব বেশি করে নিতে হবে, কারণ মশলাটা যদি বেশি না থাকে তাহলে খাওয়ার সময় ঝাল লাগবে। মরিচটা বেসনের এই দিয়ে মাখনা দিয়ে খুব মোটা মোটা করে বানাইতে হবে। এদিকে ভাত প্রায় হওয়ার পর্যায়ে, কড়াই তরকারি কি অবস্থা দেখি একটু। তরকারিও মোটামুটি হওয়ার কাছাকাছি, আর একটু ঝোলটা কমাই নেব। এই হলো ভাজা শেষ।